গুড ইভিনিং বন্ধুরা, আজ 28 নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের লাখ লাখ অরুণোদয় হিতাধিকারীদের জন্য সুখবর, এবার বৃদ্ধি পাবে অরুণোদয় প্রকল্পের টাকা। 1250 টাকার বদলে এবার পেতে পারেন 3100 টাকা করে। অরুণোদয় প্রকল্পে টাকা বাড়ানোর ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃদ্ধি পাবে অরুণোদয় প্রকল্পের টাকা। 1250 টাকা থেকে 3100 টাকা পর্যন্ত হতে পারে অরুণোদয় প্রকল্পের টাকা। রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনের চতুর্থ দিনে শুক্রবার বিরোধীদের প্রশ্নের জবাবে এমনই ইঙ্গিত দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। বিরোধীরা প্রশ্ন করেন, আপনি বলেছিলেন 3000 টাকা করে অরুণোদয় প্রকল্প দেবেন। মুখ্যমন্ত্রী এর জবাবে বলেন, আপনারা 1 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন, 1 জানুয়ারির প্রেস কনফারেন্সের পরই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। রাজ্যে কর্মরত শিক্ষকদের জন্যেও টেট বাধ্যতামূলক, এই মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। শিক্ষকদের জন্য বড় খবর। অসমেও সুপ্রিম কোর্টের রায় নিয়ে বিধানসভায় গুরুত্বপূর্ণ আলোচনা শিক্ষামন্ত্রীর। সুপ্রিম সিদ্ধান্ত মতেই অসম বিধানসভাতেও একই মন্তব্য শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। রাজ্যে বহু শিক্ষক নতুন নিয়মের আওতায় আসবেন। টেট অনুত্তীর্ণ শিক্ষকদের জন্য টেট পাশ করা বাধ্যতামূলক বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। অসমের বেঞ্চার থেকে প্রাদেশিকৃত হাজার হাজার এলপি, এমই, প্রি সিনিয়র এবং সিনিয়র মাদ্রাসার শিক্ষকরা টেট উত্তীর্ণ নয়। সেই সব শিক্ষকরা এবার টেট পরীক্ষার মুখোমুখি হতে হবে। টেট উত্তীর্ণ হলেই তবে চাকরি থাকবে, অন্যথায় চাকরি থেকে অব্যাহতি নিতে হবে বলে রাজ্যকে শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। টেট পাশ নয় এমন শিক্ষক বর্তমানে কর্মরত রয়েছেন যারা, তাদের প্রত্যেকেই মূল্যায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, পাশ করতে হবে টেট। আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে টেট অনুত্তীর্ণ শিক্ষকদের, অন্যথায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী চাকরি থেকে স্থায়ীভাবে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হবে, এই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল শিলচর সোনাই রোডে। একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলি ক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমারটি সম্পূর্ণ ভেঙে মাটিতে পড়ে যায় এবং অন্ধকারে ডুবে যায় অঞ্চলটি। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো স্থানীয় বাসিন্দা এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ির চালককে আহত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর 3টার দিকে।
এদিকে ট্রান্সফরমার ধ্বংস হওয়ার কারণে সোনাই রোড এলাকার বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত বিদ্যুৎ সংযোগ স্থাপন করা সম্ভব হয়নি। সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা দ্রুত বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে কাজ করলেও স্বাভাবিক হয়নি। পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মনোনিবেশ করেছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ডাম্পার গাড়িটি হয়তো অতিরিক্ত গতিতে ছিল অথবা চালক নিয়ন্ত্রণ হারিয়েছেন, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। দীর্ঘ আলোচনা এবং তীব্র বিতর্কের পর অসম বিধানসভায় পাশ হল বহুবিবাহ প্রতিরোধ বিল। শীতকালীন অধিবেশনে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিলটি উত্থাপন করেন এবং পরে সংশ্লিষ্ট ভাষণে এক পক্ষে যুক্তি তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি চাই না আমার মেয়ে 21 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে পড়ুক আর অন্য কারো মেয়ে 15 বছর বয়সে মা হয়ে যাক। তিনি জানান, অসমে বহুবিবাহ প্রায় বন্ধ হলেও এখনও সমাজে এর নেতিবাচক প্রভাব বজায় রয়েছে। বিরোধীদের অভিযোগ যে বিলটি রাজনৈতিক উদ্দেশ্যে আনা হয়েছে। তার জবাবে মুখ্যমন্ত্রী বলেন, এটি নিপীড়িত ও পিছিয়ে পড়া মানুষের জন্য সামাজিক সংস্কারের উদ্যোগ। তিনি বলেন, বিধানে যারা বিরোধিতা করেছেন তাদের মধ্যে অধিকাংশই মুসলিম পুরুষ বিধায়ক। তিনি অভিযোগ করেন, 65 থেকে 70 বছর বয়সী পুরুষরা 15-16 বছর বয়সী মেয়েদের বিবাহ দিচ্ছেন। তবে তিনি স্পষ্ট জানান, বহু বিবাহ শুধু মুসলিম সমাজেই নয়, হিন্দু ধর্মসহ সকল সম্প্রদায়ে বন্ধ করতে হবে। বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল নির্বাচন কমিশন। কর্তব্যে গাফিলতির অভিযোগে 21 জনের বিরুদ্ধে দায়ের হল এফআইআর। কমিশনের তরফে জানানো হয়েছে, 21 জন বিএলও কাজ করতে চাইছিলেন না, সেই কারণে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা উত্তরপ্রদেশের গাজিয়াবাদের শাহিদাবাদ বিধানসভা কেন্দ্রের। সেখানকার নির্বাচনী ইনচার্জ অলোক কুমার যাদব জানিয়েছেন, বারবার ফোন করা সত্ত্বেও রিসিভ করেননি সংশ্লিষ্ট বিএলওরা, জবাব দেয়নি হোয়াটসঅ্যাপ মেসেজেরও। ফলে ওইসব বিএলওরা সরকারি নির্দেশিকা উপেক্ষা করেছেন। তাদের একাধিকবার সতর্ক করা হলেও কর্ণপাত করেননি। তারপরই এই পদক্ষেপ করা হয়েছে। এফআইআরে উল্লেখ, ওই বিএলওরা ঘরে ঘরে ভোটার ফর্ম বিতরণ, স্বাক্ষর সংগ্রহ অথবা ডিজিটালাইজড করার মতো কাজগুলো করেননি। বিষয়টি জানতে তাদের বলা হয়েছিল, তারপরও কাজ করেননি। ক্রমাগত এই অমান্যের কারণে প্রশাসন কঠোর অবস্থান গ্রহণ করেছে।
গাজিয়াবাদের সিহানি গেট থানায় 21 জন অবাধ্য বিএলওর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। নতুন ভোটারদের জন্য ভোটার তালিকায় নাম তোলার নিয়মে বড় রদবদল করল নির্বাচন কমিশন। এবার থেকে অফলাইনে আর নাম তোলা যাবে না, শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন নতুন ভোটাররা। কমিশন জানিয়েছে, ফর্ম 6 অনলাইনে পূরণ করেই নাম অন্তর্ভুক্ত করতে হবে। এতদিন অফলাইন এবং অনলাইন দুই পদ্ধতিতেই আবেদন সম্ভব ছিল। বিশেষ নিবিড় সংশোধন পর্ব এসেছে এই পরিবর্তন। অনলাইন আবেদনে আধার কার্ড বাধ্যতামূলক। নাম তোলার অনলাইন আবেদনে এখন আধার কার্ড জরুরি। ই-সাইন করার জন্য আধার নম্বরের মাধ্যমে ওটিপি লাগবে বলেই এই নিয়ম। আগামী 9 ডিসেম্বর প্রকাশ পাবে নিবিড় সংশোধনের খসড়া তালিকা। তারপর থেকেই নতুন ভোটাররা নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। মৃত ভোটারদের তালিকা শুদ্ধ করতে কড়াকড়ি করেছে নির্বাচন কমিশন। কতজন মৃত ভোটারের আধার কার্ড সক্রিয় রয়েছে সেই তথ্য সহ রিপোর্ট দিয়েছে আধার কর্তৃপক্ষ। এবার শেষ খবর। বিহারে ভোট মিটতেই এনডিএ শিবিরে ফাটল। জোটের অন্যতম শরিক উপেন্দ্র কুশওয়াহার রাষ্ট্রীয় শোক মোর্চা অর্থাৎ আরএলএম ছাড়লেন 7 বিক্ষুব্ধ নেতা। তাদের বক্তব্য, দলের প্রধান আসলে পরিবারতন্ত্র চালাচ্ছেন। প্রসঙ্গত, এই পরিবারতন্ত্র নিয়ে কংগ্রেস সহ বিরোধী দলগুলিকে বারবার আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসলে এনডিএর শরিক আরএলএমের কোটায় যে মন্ত্রক গেছে সেটি নিজের ছেলে দীপক প্রকাশকে দিয়েছেন উপেন্দ্র। কিন্তু এই দীপক কোনো দিন ভোটে দাঁড়ানো তো দূরের কথা, সক্রিয় রাজনীতিও করেননি, একেবারেই অনভিজ্ঞ। কিছুদিন আগে পর্যন্ত তিনি ছিলেন বিদেশে। বিহারের রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ ছিল না তার। কোনো দিন ভোটেও লড়েননি, মাঠে নেমে রাজনীতি করেননি, কোনো দলের ঝান্ডা ধরেননি, এমনকি কোনো রাজনৈতিক দলের সক্রিয় সদস্যও ছিলেন না। অথচ নীতিশ কুমারের দশম মন্ত্রিসভায় তাকে মন্ত্রী করে দেওয়া হলো শুধু পরিবারতন্ত্রের পরিচিতির উপর ভিত্তিতে, আর তাতেই চটে গিয়েছেন দলীয় নেতাদের একাংশ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।